রাখাল ছেলে রাখাল ছেলে বাড়িক ফিরে চাও বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলাই চামুর শিশির ধোয়ায় পা শেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাজ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা ধাও পুব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আর জেগেই দেখি শিশির ঝরা ঘাসে সারা রাতের স্বপন আমার হাসে আমার সাথে করত খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মরে তাই চলতে পথে মটর শুঁটি জড়িয়ে দুখান পা বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই লাঙল দিয়ে খেলি নিড়িয়ে দিই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মটর বোনের ঘোমটা খুলে চুমু দিয়ে যায় মুখে ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি আমরা সেথা চষতে লাগল মর্শিদা গান জুড়ি খেলা মোদের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি নিকো কো বসা